বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। সুপ্রভাত, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমি আর একটা নতুন ব্লগে। আর আজকে সকালবেলা মানে ঠাকুরঘরে যখন উঠেছিল আমিও এসেছিলাম, একটু ঠাকুর দর্শন করে গেলাম।
জলখাবার টলখাবার কমপ্লিট করে রান্না করব, তার আগে ওষুধগুলো খেয়ে নিই, মাকে ওষুধটা দিয়ে নেব। সকাল থেকে এত ব্যস্ততা থাকে যে ঠিক মতো ভিডিওগুলো শ্যুট করতে পারি না। বলছি তুমি কি এখন বেরোবে?
হ্যাঁ, ব্যাংকে যাবো, পর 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 কাজ আছে।
না, আজকে এই যতটা আছে হয়ে যাবে। মায়ের ওষুধগুলো
হ্যাঁ, সব যাচ্ছি তো, বেরোচ্ছি তো, একটু ফোনটা সেরে নিই, নিয়ে একবারে বেরোবো।
আর আমার ওষুধগুলো ইয়েতে দেওয়া আছে, তোমার ওই হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, ঠিক আছে? আর মা মায়ের ওষুধগুলো ইয়ে করবো, মায়ের ওষুধগুলো তো আজকে অনলাইনে অর্ডার দিয়ে দেবো মানায়ের ওটা থেকে।
দিয়েছে, দেখলাম।
শুধু আমার ওই দুটো এনে দাও, তারপরে আমারটা পরে আনলেও হবে। এবার রান্নাঘরে যাই, দুপুরে রান্না কমপ্লিট করতে হবে আর কি।
আজকে আমার রান্নার তালিকায় অন্যান্য জিনিসের সঙ্গে পনিরটা রেখেছি, ওটাই আগে করে নিচ্ছি। পনিরটা কেটে নিয়েছি, নিয়ে ওর মধ্যে না একটু হলুদ, নুন, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সামান্য তেল দিয়ে না ওটা মাখিয়ে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ। এতে কি হয়, মশলাটা বেশ মেখে যায় আর কি। এবার ওটা ভেজে নিলাম, মানে অল্প অল্প ভাজা ভাজা মতো করে নিলাম। নিয়ে ওইটা তুলে নিয়ে ওর যে তেলটা ছিল সামান্য, সেই তেলেই আলুটা দিলাম। আর আলুটাও একটু অল্প সেদ্ধ করে নিয়েছিলাম, বেশ ভাজা ভাজা মতো হলো। আর এর মধ্যে আমি জিরে দিতে ভুলে গিয়েছিলাম, যাই হোক একটু গোটা জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে রেখেছিলাম। আর আদা টমেটো পেস্ট করে আর জিরের গুঁড়ো আর অল্প চিনি দিয়ে এবার ওটাকে কষতে শুরু করলাম। কারণ তেলটা একটু কমই দিই, হালকা করেই রান্না করি, জানো আমার রান্না হালকাই হয়। এবার পনিরটাও দিয়ে দিলাম। আগে না সাধারণত আমি পনিরটা খুব মানে এমনি ভেজে করতাম, এতে হয় কি মশলাটা ভালো ঢোকে না। এটা আমি মানায়ের কাছ থেকে শুনে শিখেছি এই মশলা দেওয়াটা, খুব সুন্দর খেতে হয় এটা। তো যাই হোক, এবার কষে নিয়ে জল ঢেলে দিলাম। এই করতে করতেই দেখছি বাইরে বেশ বৃষ্টি এসে গেছে, তাই উদ্দেশ্যে ছুটলাম ছাতে, কারণ জামা কাপড়গুলো মেলা ছিল, ওগুলো আবার সব প্রায় আধ শুকনো হয়ে গেছিলো, ভিজে যেত আর কি। ওই জন্য তাড়াতাড়ি করে তুলতে গেলাম। আর আমার সঙ্গে সঙ্গে কোকো এসে গেছে, ওকে তাই বলছি তুই যা, ও ভিজে যাবে, কিন্তু যতক্ষণ আমি ছাদে থাকবো ও সরবে না। যাই হোক, জামা কাপড়গুলো তুলে নিয়ে নিতে নিতেই আমি প্রায় আধ ভেজাই হয়ে গেলাম। আর এখন তো জানো মানে বৃষ্টি আস্তে আস্তেই ঝপঝপ করে এসে যাচ্ছে। তাড়াতাড়ি করে এসে নেমে দেখলাম যে তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। একটু গ্রেভি রাখলাম, কারণ আলুটা তো পরে টেনে নেয়।
আর আমাদের বাড়ির সামনের মাঠে আজকে থেকে ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। মনটা না আজকে এর থেকে একটু বেশ খারাপই লাগছে, কারণ গত বছর বাবা এই সময় ছিলেন, আর এটা বাবা প্রত্যেক শনি রবিবারে বাবার বারান্দা বসে খেলা দেখতেন, কারণ বাবা ভীষণ ফুটবল ভালোবাসতেন এবং একটা সময় বাবা রেফারি হতেন, যার কারণে বাবা গত বছর পুরো টুর্নামেন্টটা শনি রবিবার দুপুর থেকে বসে থাকতেন যে কখন খেলা শুরু হবে।
কি হয়েছে কোকো, কমেনি তোমার এখনো? বাবা দিদিভাইয়ের কোলে মাথা দিয়ে শুয়ে আছে।
বেচারা চুপ করে শুয়ে আছে।
কোকোকে আজকে মৌমাছি কামড়ে দিয়েছে। মৌমাছি শিকার করতে যাচ্ছই বা কেন তুমি? হুম, কষ্ট হচ্ছে তো এখন? কোকোকে আজকে মৌমাছিতে মনে হচ্ছে জিভে কামড়ে দিয়েছে। তাও মধু দিয়ে দিলাম, কিন্তু বুঝতে তো পারছি না, ওরা তো বলতেও পারে না, এই একটা সমস্যা। শুয়ে থাকো। তবে ওই লালা কাটছিল ওইটা কমে গেল না?
ওটা কমে গেছে, ওটা কমে গেছে, ওটা এখন কমে গেছে।
হুম, ও আস্তে আস্তে কমে যাবে।
আমি পুরো মধু দিয়ে একদম পুরো মধু দিয়ে জিভটাকে দিয়ে পুরো পরিষ্কার তো করিয়েই দিলাম,
এ তো ঘুমিয়েই পড়লো, এ তো প্রায় ঘুমিয়েই পড়লো।
নাহলে এরম সময় তো এরমভাবে ও থাকে না।
হ্যাঁ, আমি ওটাই দেখলাম।
থাক একটু শুয়ে থাক, দেখি তারপর খাওয়ার সময় ডাকলে না।
বাইরে হলে কেরোসিন দিলে সঙ্গে সঙ্গে হয়ে যেত, কিন্তু বাইরে তো নয়, মুখের মধ্যে,
হ্যাঁ, কিন্তু মুখের ভেতর তো এইটাই সমস্যা।
কেরোসিন তেল
ওই জন্যই বললাম মধু দে।
হ্যাঁ, মুখে তো দিতে পারা যায় না।
না, মধুটাতে তুলোয় ভিজিয়ে আমি একদম পুরো জিভটাই পরিষ্কার করে দিয়েছি, যদি থাকে এখানে।
হ্যাঁ হ্যাঁ, মধুও দেয় মৌমাছিতে কামড়ালে।
হুম, এখানে কোকোর অত্যাচারের জন্য এইটা দেয়া হয়েছিল মাকে গার্ড, এটা তো এখন আর পারবে না, এখন ওই ঝিমিয়ে গেছে। মাকে আদর করবে বলে ওর মানে এত আদর মাকে যে প্রোটেকশন দিয়ে রাখতে হচ্ছে মাকে, কিন্তু তাকিয়ে আছে দেখ। কি হয়েছে বাবু, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কষ্ট হচ্ছে?
ওই যে দেখো মন চোখ খুলেছে।
এক্ষুনি কমে যাবে, কমে যাবে বাবা, কমে যাবে, কমে যাবে। আমার ছোনা ছেলে, ছোনা বাবা, আমার ছোনা বাবা, কমে যাবে, সে থাকো।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে মাকে ওষুধ টষুধ দিয়ে তারপরে হঠাৎ মানাইকে কোথাও খুঁজে পাচ্ছি না। তারপরে রান্নাঘরে এসে দেখি ও একেবারে সাফাইতে লেগে গেছে। আসলে ভীষণ তেলকালি হয়, হালকা রঙের তো এগুলো, মাঝে মাঝে আমিও করি, মাঝে মাঝে ও করে। যাই হোক, অনেকদিন আমি করতে পারিনি দেখে ও হয়তো করে দিচ্ছে। তো আমি বললাম রাত্রে করছিস এত রাত্রে? বললো না করে নি এখন, ঠিক আছে। আর দেখো কোকো সঙ্গে সঙ্গে দিদিভাই পেছন পেছন চলে এসেছে। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে।